আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আজকের এই কথাগুলো কোনো মানুষের বিরুদ্ধে না, কোনো দলের বিরুদ্ধেও না। আজকের এই কথাগুলো শুধু একজনের জন্য, আপনার জন্য। কারণ আপনি জানেন আপনি একা নন। আমরা সবাই কোনো না কোনো গুনাহের সাথে নীরব যুদ্ধ করছি। কেউ চোখের গুনাহ, কেউ জিহ্বার গুনাহ, কেউ চিন্তার গুনাহ, কেউ গোপন গুনাহ, যেগুলো কেউ দেখে না, কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। গুনাহের সবচেয়ে ভয়ঙ্কর দিকটা কি জানেন? গুনাহ প্রথমে হারাম মনে হয়, তারপর অভ্যাস মনে হয়, তারপর প্রয়োজন মনে হয়। এইটাই শয়তানের সবচেয়ে বড় জয়। সে আপনাকে গুনাহ করায় না, সে আপনাকে বোঝায় আপনি এটা ছাড়া বাঁচতে পারবেন না। আপনি কি লক্ষ্য করেছেন যে গুনাহটা আপনি একদিন ছেড়ে দেবেন বলে ভাবতেন, সেটাই আজ আপনার দৈনন্দিন জীবনের অংশ? কারণ গুনাহ ধীরে আসে, সে দরজা ভেঙে ঢোকে না, সে দরজায় কড়া নাড়ে। আর আমরা নিজেরাই দরজা খুলে দিই। আমরা ভাবি একবার দেখলে কি হবে, একটু কথা বললে কি হবে, একটু শুনলে কি হবে। কিন্তু একবার কখনো একবার থাকে না। গুনাহ এমন এক আগুন যেটা প্রথমে উষ্ণতা দেয়, তারপর পুড়িয়ে দেয়। আর সবচেয়ে কষ্টের বিষয়, পোড়ার পরেও আমরা আবার আগুনের দিকেই যাই। আপনি কি জানেন গুনাহের কারণে কি সবচেয়ে বেশি ক্ষতি হয়? আপনার দোয়ার উপর। অনেক মানুষ বলে, আমি দোয়া করি কিন্তু কবুল হয় না। কিন্তু তারা এটা ভাবে না, আমি কি এমন কিছু করছি যেটা আমার দোয়ার দরজা বন্ধ করে দিচ্ছে? গুনাহ এমন এক পর্দা যেটা আল্লাহ আর বান্দার মাঝে ধীরে ধীরে ঝুলে যায়। প্রথমে পাতলা, তারপর ঘন। আর একদিন আমরা বলি, আমি আল্লাহকে আর অনুভব করি না। আসলে আল্লাহ দূরে যাননি, আমরাই ধীরে ধীরে দূরে সরে গেছি। একটা কঠিন সত্য বলি, আমরা গুনাহ ছাড়তে চাই না, আমরা শুধু শান্তি চাই। আমরা চাই গুনাহ থাকবে, আল্লাহর সাহায্যও থাকবে। কিন্তু এটা সম্ভব না। আলো আর অন্ধকার এক জায়গায় থাকতে পারে না। আপনি যদি আলো চান, তাহলে অন্ধকার ছাড়তে হবে। অনেকে বলে, আমি তো পরে তওবা করব। কিন্তু প্রশ্ন হল, আপনি কি নিশ্চিত আপনি সেই পরে পর্যন্ত বেঁচে থাকবেন? মৃত্যু কখনো বলে না, তুমি প্রস্তুত তো? মৃত্যু শুধু আসে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, অনেক মানুষ গুনাহ করতে করতে গুনাহের মধ্যেই মারা যায়, কারণ সে কখনো ছাড়ার সিদ্ধান্তই নেয়নি। কিন্তু শুনুন, এই কথাগুলো ভয়ের জন্য না, এই কথাগুলো আশার জন্য। কারণ আপনি যদি আজ এই ভিডিও শুনে থাকেন, তাহলে এখনও আপনার হৃদয় বেঁচে আছে, এখনও আপনার ভেতরে লজ্জা আছে, এখনও আপনার ভেতরে যুদ্ধ আছে। আর যতদিন যুদ্ধ আছে, ততদিন আশা আছে। গুনাহ ছাড়ার পথ সহজ না, কিন্তু অসম্ভবও না। প্রথম ধাপ, গুনাহকে স্বাভাবিক ভাবা বন্ধ করুন। যেটাকে সমাজ হালাল বানিয়েছে, আল্লাহ সেটাকে হালাল করেননি। দ্বিতীয় ধাপ, একাকিত্বকে চিনুন। অধিকাংশ গুনাহ হয় যখন কেউ দেখছে না মনে হয়, কিন্তু আল্লাহ দেখছেন। এই অনুভূতিটা জাগ্রত করুন।
তৃতীয় ধাপ, নিজের সাথে সৎ হন। নিজেকে বলুন, আমি দুর্বল, কিন্তু আমি মিথ্যাবাদী হতে চাই না। চতুর্থ ধাপ, তওবাকে বিলম্ব করবেন না। তওবা মানে এই না আপনি আর কখনো পড়বেন না। তওবা মানে আপনি পড়লেও আল্লাহর দিকে মুখ রাখবেন। আর মনে রাখবেন, আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে বারবার ফিরে আসে। শেষে আমি আপনাকে একটা কথা দিয়ে ছেড়ে যেতে চাই। যে গুনাহটা আপনি আজ ছাড়ছেন না, সেই গুনাহটাই একদিন আপনার ঈমান ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি আজ সিদ্ধান্ত নেন, আমি পুরোপুরি পারব না, কিন্তু আমি চেষ্টা ছাড়ব না, তাহলে আল্লাহ আপনার সেই এক কদমের বদলে দশ কদম এগিয়ে আসবেন। হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু একদিন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমি সেই গুনাহ থেকে বেঁচে গেছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ।